Shakib খানের নামের আগে মেগাস্টার কেন? নিজে নিজেই নামের আগে মেগাস্টার ট্যাগ লাগিয়ে দিলেই হলো? এটা দর্শকরা বললেই হবে? শাকিব খানের নামের আগে মেগাস্টার শব্দটি নিয়ে এবার আপত্তি জানিয়েছেন চিত্রনায়ক জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসান, এবং তিনি জোরালোভাবেই এই বিষয়টা নিয়ে আপত্তি জানিয়েছেন যে শাকিব খানের নামের আগে ট্যাগ লাগানো মেগাস্টার শব্দটা কানে লাগে। চিত্রনায়ক জাহিদ হাসান মেগাস্টার শাকিব খানকে নিয়ে এমন মন্তব্য করায় রীতিমতো আমি অবাক হয়েছি। তিনি শাকিব খানকে নিয়ে বেশ কিছু মন্তব্য করেছে, আপনাদের সাথে পুরো বিষয়টি শেয়ার করব। তার আগে জাহিদ হাসান ভাইকে নিয়ে কিছু কথা আমি বলতে চাই। আপনি একজন জনপ্রিয় অভিনেতা, আপনি জনপ্রিয় অভিনেতা হয়ে দীর্ঘদিন যাবৎ ইন্ডাস্ট্রিতে কাজ করে যাচ্ছেন। ছোট পর্দা থেকে আপনি অনেক জনপ্রিয় একজন নায়ক কিংবা জনপ্রিয় একজন অভিনেতা দর্শকের কাছে, দর্শকরা আপনাকে এক নামে চেনে। নব্বই দশক থেকে আপনি দর্শকের হৃদয়ে একটা জায়গা করে নিয়েছিলেন। এখন আপনাকে যদি কালজয়ী অভিনেতা বলা হয় তাহলে কি এটা ভুল হবে জাহিদ হাসান ভাই? এখন সেই আপনি চোখ কান খোলা রেখে এত বছর যাবত আপনি দেখে যাচ্ছেন যে মেগাস্টার shakib khan ইন্ডাস্ট্রিতে একাই লিড দিয়ে যাচ্ছে। বেশ কিছু বড় বড় সিনেমা তিনি উপহার দিয়েছে এবং সেই সিনেমাগুলোর আগে যখন শাকিব খানের নাম আসে সেই নামের আগে মেগাস্টার shakib khan আসে। এটা শুধু আমাদের ইন্ডাস্ট্রিতে না, এই নামটা কলকাতা ইন্ডাস্ট্রি, আমেরিকা, যে কোনো জায়গা থেকেই যখন সিনেমা নির্মাণ করা হয় তখন শাকিব খানের নামের আগে মেগাস্টার ট্যাগটা লাগানো হয়। এটা শুধু নিজে নিজে বসিয়ে দিলে হবে? এটা দর্শকরা বললে হবে? এখানে তো কিছু একটা থাকতে হবে। তো চিত্রনায়ক জাহিদ হাসান হঠাৎ কেন মেগাস্টার শাকিব খানকে নিয়ে এরকমভাবে মন্তব্য করলেন এবং মেগাস্টার শব্দটি নিয়ে তার কিসের এত আপত্তি, আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আজকের পত্রিকা থেকে একটা নিউজ করা হয়েছে, যেখানে শিরোনামে এরকমটাই বলেছে তারা, শাকিব খানের নামের সঙ্গে মেগাস্টার শব্দ নিয়ে জাহিদ হাসানের আপত্তি। বিস্তারিত যেটা বলা হয়েছে, ঢাকাই সিনেমায় ছাব্বিশ বছর ধরে অভিনয় করছেন shakib khan, উপহার দিয়েছেন সুপারহিট অনেক সিনেমা। অনেক ভক্ত এমনকি সিনেমা সংশ্লিষ্ট অনেকেই তাকে মেগাস্টার বলে সম্বোধন করেন। সাম্প্রতিক সময়ে মুক্তি পাওয়া সিনেমাগুলোর সিনেমাগুলোতে তার নামের আগে ব্যবহার করা হয় মেগাস্টার শব্দটি। তবে শাকিব খানের নামের আগে এই শব্দ চয়ন নিয়ে আপত্তিও রয়েছে কারো কারো। যেমন রয়েছে অভিনেতা জাহিদ হাসানের। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিব খানের নামের আগে ব্যবহার করা মেগাস্টার শব্দটি নিয়ে জোরালোভাবেই নিজের আপত্তির কথা জানালেন জাহিদ হাসান। তার কাছে মেগাস্টার শব্দটি কানে লাগে। এবারের কোরবানির ঈদে শাকিব খানের যে সিনেমাটি মুক্তি পেয়েছে তালিকায় আছে জাহিদ হাসান অভিনীত উৎসব সিনেমাটিও।
সিনেমাটিকে এবার ঈদের চমক বলা হচ্ছে, কারণ মুক্তির পর থেকে প্রতিদিন আয় বেড়েছে সিনেমাটির, এখনও ধরে রেখেছে দর্শক। এমনকি চতুর্থ সপ্তাহে এসে প্রদর্শনী ও আয়ের দিক থেকে ছাড়িয়ে গেছে শাকিব খানের ওই সিনেমাকে। আমি শাকিব খানের ওই সিনেমার নাম বলবো না, কারণ শাকিব খানের আজকে এই যে মেগাস্টার নামটির যে একটা অবমূল্যায়ন করেছে সেই পরিচালক, আমি সেই সিনেমার নাম নেব না। সম্প্রতি এক গণমাধ্যমের লাইভ টক শোতে জাহিদ হাসান এসেছিলেন উৎসব নিয়ে কথা বলতে। সেখানে উঠে আসে আয়ের দিক থেকে উৎসব উৎসবের শাকিব খানের ওই সিনেমাটিকে ছাড়িয়ে যাওয়া। শাকিব খানের ঈদে যেই সিনেমাটি রিলিজ পেয়েছে, আয়ের দিক থেকে জাহিদ হাসানের ওই উৎসব সিনেমাটি ছাড়িয়ে গেছে। এটা আমি ওই পরিচালকের দোষ দেব। পরিচালকরা শাকিব খানকে নিয়ে খেলা করেছে, এই দায়ভার পরিচালককে নিতে হবে। এ নিয়ে প্রতিক্রিয়া জানতে জাহিদ হাসান বলেন, আমাদের এখানে শাকিব খানের সিনেমাকে আলাদা ধরা হয় শুধুমাত্র শাকিব খানের জন্য। তাকে শুধু shakib khan বলা হয় না, বলে মেগাস্টার shakib khan. অন্য সবাইকে বলা হয় চিত্রনায়ক। কেন এটা বুঝি না। সে তো একজন অভিনেতা, তাকে আগেই একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হয়। এটা তার জন্য কতটা ভালো হচ্ছে বা মন্দ হচ্ছে জানি না, তবে শব্দটা কানে লাগে। কয়েক বছর হলো ঈদের সময় সবচেয়ে বেশি মুক্তি পায় শাকিব খানের সিনেমা। এবারের ঈদেও তাই হয়েছে। তবে এবার সিঙ্গেল স্ক্রিনে তেমন সুবিধা করতে পারেনি শাকিব খানের ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাটি। দ্বিতীয় সপ্তাহে এসে অনেক হল থেকে নেমে গেছে। শেক্সপিয়ারের একটা কথা আছে, কোনো কিছু হওয়া বড় ব্যাপার না, কোনো কিছু হয়ে থাকাটা বড় ব্যাপার। আমি বলছি এতগুলো হল পেয়েছি, শেষ পর্যন্ত সেটি আর থাকছে না। এটা কিন্তু অপমানজনক। যতটা বিনয়ীভাবে এগোনো যায় ততটাই ভালো। জাহিদ হাসান মনে করেন ঈদে মুক্তিপ্রাপ্ত সবকটি সিনেমাটি সিনেমা কারো একার নয়, চলচ্চিত্র সবার। তার প্রত্যাশা সব সিনেমা ভালো ব্যবসা করুক। তার ভাষ্য, শাকিব খানের সিনেমা উৎসব, এশা মার্ডার, নীলচক্র ও ইনসাফ সব তো আমাদেরই সিনেমা। আমরা চাই প্রতিটা সিনেমা ভালো হোক। সিনেমা ভালো হলে সিনেমা হলে দর্শক বাড়বে। আমি মন থেকে চাই দর্শক প্রতিটি সিনেমা দেখুক। চিত্রনায়ক জাহিদ হাসানের এই জোরালোভাবে শাকিব খানের নামের আগে মেগাস্টার শব্দটি নিয়ে যে প্রতিবাদ কিংবা আপত্তি, এখানে কিছু কিছু বিষয় পরিলক্ষিত। এখানে জাহিদ হাসান ভাই বলছে যে শাকিব খানের নামের আগে আগেই ট্যাগ লাগিয়ে দেওয়া, মানে আগেই বলতে কি বোঝায় জাহিদ হাসান ভাই? আপনি শাকিব খানকে কত বছর থেকে দেখছেন ইন্ডাস্ট্রিতে? তিনি যে ইন্ডাস্ট্রি ডুবে যাওয়া ইন্ডাস্ট্রিকে নিজেই একা জাগ্রত করেছে। করোনা পরবর্তী সময়ে ইন্ডাস্ট্রি তো ডুবে গিয়েছিল, সেই ইন্ডাস্ট্রিতে কোনো সিনেমা হচ্ছিল না। ঠিক প্রিয়তমা সিনেমা দিয়ে shakib khan ইন্ডাস্ট্রিকে আবারও যেভাবে চাঙ্গা করেছে, এই শাকিব খানের উপরে ভর করে কিন্তু ইন্ডাস্ট্রি সকলে, আপনার ছোট পর্দা বলেন, নাটকের পর্দা বলেন, বড় পর্দার যে সকল সিনেমা সংশ্লিষ্ট ব্যক্তি, সকলে একটা সাহস পেয়েছিল।
শাকিব খানের উপরে ভর করে। ঠিক আপনি এই মেগাস্টার শাকিব খানকে নিয়ে নামের আগে মেগাস্টার শব্দটি নিয়ে যে আপত্তিটা জানিয়েছেন, এখানে আপনার আপত্তি জানানো আমার মনে হচ্ছে কোথাও একটা ভুল হচ্ছে। আপনি একটি সিনেমা দিয়েছেন এবারের ঈদে, সেই সিনেমা ব্যবসা করেছে, কিন্তু শাকিব খানের ওই সিনেমাটি ব্যবসা করতে পারেনি। এখানে আমি জাহিদ হাসান ভাইয়ের কথাতে যতটুকু দোষ না দেব ততটুকু দোষ দেব শাকিব খানের সিনেমার টিমকে, কারণ তারা শাকিব খানকে নিয়ে গলাবাজি করেছে। শাকিব খানকে পেয়ে তারা অনেক বড় কিছু ভেবেছে নিজেকে, দর্শকদেরকে বোকা বানিয়েছে, দর্শকদেরকে বোকা বানিয়ে সিনেমার ভেতরে কিচ্ছু রাখতে পারেনি। খুবই বিরক্তিকর একটা সিনেমা তৈরি করেছে, যেই সিনেমাটি তারা প্রোটেকশনও দিতে পারেনি। সেই সিনেমাটি আগে কোনো না কোনোভাবে চুরি হয়ে গিয়েছে এবং শাকিব খানকে দিয়ে তারা শুধু মনে করেছে শাকিব খানকে পেলে আমরা অনেক বড় একটা কিছু হয়ে যাব, কিন্তু শাকিব খানকে সঠিকভাবে ব্যবহার করা কিংবা সিনেমার ভেতরে গল্প কিংবা গল্পের একটা ধারণা কিংবা গল্পের যে একটা মোড় দর্শকদের কাছে কতটুকু জনপ্রিয়তা পেয়েছে কিংবা সেই সিনেমাটি কতটুকু পজিটিভ দিক পাচ্ছে, সেই বিষয়গুলো নজর রাখা উচিত ছিল ওই প্রযোজকের এবং পরিচালকের। শুধু গলাবাজি করে চলবে না। এই সকল পরিচালকের জন্যই শাকিব খানকে আজকে এরকম কথা শুনতে হচ্ছে। সাকিবিয়ানরা ভালোভাবে কথাগুলো বুঝবেন, এই সকল পরিচালকের জন্যই শাকিব খানের এরকম কথা শুনতে হচ্ছে জাহিদ হাসানের মতো মানুষের কাছ থেকে। তিনিও কিন্তু অনেক জনপ্রিয় একজন মানুষ, জাহিদ হাসান অনেক বড় একজন অভিনেতা, তাকেও কিন্তু ফেলে দেওয়া উচিত না। কিন্তু তিনি যে কথাগুলো বলেছে, তিনি তার কথাগুলো যুক্তি রয়েছে যে শাকিব খানের নামের আগে ট্যাগ লাগিয়ে দেওয়া। আমি শাকিব খানের এই সিনেমাটির কথা বলবো, গত ঈদে যে সিনেমাটি রিলিজ পেয়েছে। অন্য অন্য সিনেমা যেগুলো ছিল, প্রিয়তমা ছিল, বরবাদ ছিল, সেই সিনেমাগুলো ইন্ডাস্ট্রি হিট। আমি সেই প্রযোজকের সেই পরিচালকদের কথা আমি বলবো না, সেই সিনেমাটির কথাও বলবো না, শুধু বলবো গত ঈদে যে সিনেমাটি রিলিজ পেয়েছে এই সিনেমার পরিচালক প্রযোজক শাকিব খানের সাথে বেইমানি করেছে, শাকিব খানকে ব্যবহার করতে পারেনি। দিন শেষে ওই ঘরের ভেতরে একটা সিনেমা গল্প কতদূর এগোনো যায় এবং বিরক্তিকর দর্শক কিভাবে সিনেমাটি দেখেছে আমি জানি না। অনেক অনেক গলাবাজি করেছিল আগে, এত হল পেয়েছে অত হল পেয়েছে, কিন্তু সিনেমা হলে গিয়ে সিনেমা থাকেনি, নেমে গিয়েছে। শাকিব খানের ওই সিনেমা থেকে আয়ের দিক থেকে এগিয়ে গিয়েছে জাহিদ হাসানের উৎসব চলচ্চিত্রটি। এবং এই উৎসব চলচ্চিত্রটি দেখেন সকলের মুখে মুখে, সকলের মুখে মুখে। তো এটা শাকিব খানকে ব্যবহার করা ওই পরিচালকের সম্ভব হয়নি। এই সকল পরিচালক থেকে দূরে থাকাটাই ভালো। shakib khan ভাই, আপনি এখনো এই সকল পরিচালক থেকে প্রযোজক থেকে দূরে থাকেন। তবে এখন বলবো জাহিদ হাসান ভাইয়ের কথা, আপনি এককভাবে শাকিব খানকে এরকমভাবে আপত্তি জানাতে পারেন না, কারণ মেগাস্টার shakib khan তার ইন্ডাস্ট্রি ধরে রেখেছে। তিনি একজনই মেগাস্টার হয়ে বাংলা ইন্ডাস্ট্রিকে এখনো বিশ্বের কাছে প্রেজেন্ট করছে। সেই কথাটা আপনার ভুলে গেলে চলবে না জাহিদ হাসান ভাই। এখন দর্শকদের কাছ থেকে আমি উত্তর চাই, একজন জাহিদ হাসান শাকিব খানকে নিয়ে এরকম মন্তব্য করতে পারে কখন? তাকে সুযোগ দেওয়া হয়েছে, শাকিব খানের পেছনে কথা বলার সুযোগ দেওয়া হয়েছে, সেজন্যই শাকিব খানকে নিয়ে এরকমভাবে মন্তব্য করতে পেরেছে।
জাহিদ হাসান ভাই, আপনি ভুলে যাবেন না, মেগাস্টার shakib khan একজন চলচ্চিত্রের একনিষ্ঠ তারকা। শাকিব খানের উপরে কেউ আসতে পারবে না। আগামী একশো বছরও শাকিব খানের মতো কেউ সিনেমা করে দেখাতে পারবেন না। কিন্তু ওই সকল প্রযোজক পরিচালকের কাছ থেকে শাকিব খানকে সরে আসতে হবে, তাহলেই সেটা ভালোভাবে আবারও সম্ভব হবে। সো ভিউয়ার্স, আপনাদের কাছে মতামত চাই, চিত্রনায়ক শাকিব খানের নামের আগে মেগাস্টার ট্যাগ লাগানো নিয়ে জাহিদ হাসান যে জোরালোভাবে আপত্তি জানিয়েছে, বিষয়টি নিয়ে আপনাদের প্রতিক্রিয়া কি? অবশ্যই আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।